আমাকে তুমি ঝাঁটা মারনি, দিয়েছ শুধু যন্ত্রণা। আমাকে তুমি ঝাঁটা মারনি, দিয়েছ। কে রে
আরে কে আঘাত দিয়েছে তোমাকে?
শালা, মনে হচ্ছে বাবলা গাছের গোড়া চলে রে। হ্যাঁ
এই শোনো, আমি যদি বাবলা গাছের গোড়া হব তাহলে তোমার কাছে থাকবো না।
শালা, আমার এই শরীর আর শালা কোন শালা জিসিবি পাঠিয়ে দিলি?
আমি যদি জিসিপি হব তাহলে হাই রোডে থাকবো, তোমার কাছে থাকবো না।
হ্যাঁ হবে মোড় গ্রামের নতুন রাস্তা হচ্ছে, রোলার দিয়ে ভালো করে মোড়াম দিলি কেবে? হ্যাঁ হ্যাঁ
এই শোনো, তোমারই তো ভালো, আমি সরকারের কাজ করব, অনেক টাকা রোজগার করে দেব।
না টাকা তোমার দরকার নেই বাবা তোমার।
কেন নেবে না তুমি টাকা?
দাঁড়া দাঁড়া, আমজাদ খান দিচ্ছে এটা। ও ছয়টা বাদাম নেবে, নব্বই দিন খাবে। হ্যাঁ ওইটা আমজাদ খান দিচ্ছে। হ্যাঁ কি বললে তোকে যে আমি বললাম রাতে একবার ভালোবাসা দে, ভালোবাসা দে, দিলি?
এই তোমাকে কি ভালোবাসা দেবো আমি?
কি বদমাস গো, কি দুঃখ করে চালাম, আর আমার সঙ্গে কেমন খারাপ ব্যবহার করলি বল।
কি খারাপ ব্যবহার করেছি বলবে তো?
যেমন নাসির ভাইয়ের সাথে করেছিল, নাসিরের বউ আমার আমার সাথে করছিস তো
নাসিরের বউ নাসিরের ভাই কার সাথে করেছিল? বরের সাথে?
নাসিরের সাথে।
নাসিরের সাথে।
ওরে জীবন তোমাকে দিলাম ও বন্ধু, ওরে তুমি শুধু মুখে মুতে দিও।
কার মুখে কে মুতবে?
কেন সেদিন কালামের মা কালামের বাপের মুখে মুতে দিল?
কালামের মা কালামের বাপের মুখে মুতে দিয়েছে?
কালামের। হ্যাঁ আমি দেখলাম।
তুমি কি করে জানলে? ও তুমি ওখানে ছিলে, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
আরে মুতে দেয়নি, কি হয়েছে জানো?
তাইলে
কালাম আর কালাম তো, কালামের বাপ গেছিল মাঠে, এবার জমিতে ধান লাগিয়েছে, দেখে বাড়ি আসতে সন্ধ্যা লেগে গেছে, তাই বলছে গিন্নি গিন্নি আমাকে গরম পানি করে দাও, হাত পা সেকবা।
হ্যাঁ কালাম কালাম দিয়ে হ্যাঁ হ্যাঁ।
তুমি ভাবছো মুখে মুতে দিয়েছে?
ও আমি মনে করছি শালা মুখে মুছে দিয়েছে। ও খালার হাসি দেখ, ওই দেখ, ও বাবা যেমন বলেছে মুখে মুছে দিয়েছে। ও কি বানান করে হাসছি দেখ।
তোমার কালা কেমন?
বলছে আমার সাথে যদি বদমাইশি করে আমার কোনো চেষ্টা করে দিয়ে মজা দেখ।
তাই নাই? তোমার এই বন্ধু কি বলতে চাইছে দেখো।
আরে ও পাগলে কিনা বলে,
ছাগলে কি না খায়,
পাগল আবার যত চেঁচাই।
গাধা কি ঘোড়া হয়,
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, ছাগলে কিনা বলে, ছাগলে।
গাধাকে যত চেঁচাও গাধা কি ঘোড়া হয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কি করছে? হাই হোসেন করছে না কি রে?
দেখ যা, একে শিয়ান হসপিটালে নিয়ে যা বাপ।
আজকে আজকে শেষ,
হ্যাঁ এটা কি করছি দেখ, খালি গ্যাঙ্গাইছি তো। হ্যাঁ ওই এই মণিগ্রামের ছেলেটাকে খেপাস না।
খেপে গেছে আজকে। বলো তাহলে কি হবে?
আর এই মণিগ্রামের ছেলেটাকে যদি দুটো করে ডিম খইয়ে দিই, আর যদি ওদের মাথায় রক্ত উঠে যায়,
হ্যাঁ তাহলে কি হবে?
আর তোকে যদি ফাঁকা মাঠে পেয়ে যায়, তা তোর কি অবস্থা করবে জানিস?
কি অবস্থা করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, চুরি যাস না তুই ফাঁকা মাঠে।
একশো বার যাবো, দশ বার যাবো, কুড়ি বার যাবো, তোমার এই চুনুপুনি বন্ধুরা আমার কিছুই করতে পারবে না।
ওই আমার বন্ধুটাকে চুন্নুপুটু বলছিস?
তাহলে কি বলবো?
ये मर्द का बच्चा है,
তাই নাকি?
जो मर्द होता है साला उसका दर्द नहीं होता।
সব মরদ বসে রয়েছে।
ये मर्द का বেশি অত লোক লাগবে না।
তাহলে
সহ্য তো বাপ আব্দুল্লাহ পারবে না? হ্যাঁ আব্দুল্লাহ ঠিক করে দেবে।
এই ও তো বাচ্চা,
বাচ্চা লাই, বাচ্চার বাবা, হ্যাঁ বাচ্চার বাবা, হ্যাঁ আবার আমার সাথে পাঙ্গা।
বাচ্চার বাবা।
ভাই একে খেতাবি না হবে, একে একবারে পেছনে দিয়ে আয় ভাই। এই ইংরাজি আমি বুঝতে পারছি না, we we করছে, এ চিড়ি বিড়ি ইংরাজি বুঝতে পারছি না ভাই, আমার সাথে পাঙ্গা।
ও বলতে চাইছে যে আমি দাদা এখানকার, এখানে কেউ কিছু করতে পারবে না, ও হলো মস্তান, যা করার ওই করবে, আর কেউ করতে পারবে না।
ও হ্যাঁ ঠিক, হ্যাঁ তাও ভালো।
শুধু বুক ধাবা মেরে বুকের হাড় ভেঙে যাবে তো,
তাহলে ও শোক পালন করছি। হাই হোসেন কি হইল? হ্যাঁ ওই দেখ, ওই দেখ, এই দেখ, এবার গড়াগড়ি মারবো তাই। হ্যাঁ আমার সঙ্গে মস্তানি,
ক্যামেরার উপর পড়ে না যায়। এই তুমি কি মস্তানি দেখাবে আমাকে?
আমাকে একটা মেয়ে হয়ে মস্তানি করছে আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ মস্তানি করছি। তুমি কি চ্যালেঞ্জ করতে চাও আমার সাথে?
কার সাথে?
আমার সাথে।
আরে তোর সঙ্গে চ্যালেঞ্জ করবো তো রাত দিন আছে।
তাই নাকি?
হ্যাঁ আমার মস্তান মোর গ্রামে কম আছে। হারা
তোমার মস্তান আছে?
হ্যাঁ
তোমার মস্তান আমার সঙ্গে এখানে কবাডি খেলতে পারবে?
কার সঙ্গে কবাডি?
আমার সাথে এখানে স্টেজে।
আরে কবাডি কে কত রকম খেলবে।
ঠিক আছে নিয়ে আসো।
ওরে কোথায় রইলা প্রাণের মস্তান, দেখা দাও আমারে।
ওরে তোমার সুলেমান বসে আছে এই নামর গ্রামেতে। ওরে কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান বলেছে তোমারে। কুমার সুলেমান বসে আছে এই নামর গ্রামে রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে, কোথায় রইলা প্রাণের মস্তান রে। তুমি আমার ভালোবাসা, তুমি আমার বন্ধু, কোথায় তুমি আছো দেখো ওই না পত চেয়ে রে। আস্তে, আরে কোন লিখো না। হ্যাঁ লে ওকে লে বিলে। এই তুই আয় না, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, হ্যাঁ বাস থাক। এলে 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 তোর মাসির কোলে একবার চাপ তো, চাপ। ঝাঁটা মারলে দিয়েছ শুধু যন্ত্রণা।